শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল চালে অতিথি চলে এসছে, দেখো অনেকগুলো হনুমান এসেছে একদম সকাল সকালই। তো আমি মেয়েটাকে রেডি করলাম, বড় মেয়েটা দেখো টিউশনি চলে গেল। তো এখানে ছোট মেয়েটাকে রেডি করে দুয়ারে একটু বসে থাকতে হয় 5-10 মিনিট, 5 মিনিট মতো, কেন ওর বাবা এলেই তো আমি গাড়িতে তুলে দেবো। তো এখানে আমাদের ধাড়িতে একটু বসলাম, দুজনে বসে আছি। অনেকক্ষণ হলো গাড়িতে তো তুলে দিয়ে এসেছি, তখন আর ভিডিও করি না, কারণ গাড়িতে তোলা থাকে, ব্যাগ থাকে, দুধটা নেওয়ার থাকে। তো অনেকক্ষণ হলো তুলে দিয়ে চলে এসেছি। ওর বাবা আবার নামিয়ে চলে এলো। তো ওই জন্য দুটো রুটি ছিল, একটু গরম করে দিলাম, চা দিয়ে খাবে। আর আরেকবার চা বসালাম, দুজনাতে এক কাপ চা খেয়ে নেবো। তারপরে সকালে আশিবাসি যা কাজ আছে সমস্ত কিছু করব। আর আজকে সকালে থেকে মেঘলা মেঘলা আছে, বৃষ্টি হবে না মনে হয় না, এই মেঘটা দেখে মেঘলা মেঘলা আছে। তো বিছানাপত্র তুলে নিয়েছি, মানে ঝাড় দেওয়া মোছা হয়নি। আজকে মাথায় স্নান করে পুজো দেবো ভাবছি। তো ঠাকুরের জায়গাটাও সুন্দরভাবে পরিষ্কার করে দেবো, কারণ ছোটো তো পুজো দিচ্ছি কিন্তু গুছোতে পারছে না ঠিক, থালা প্রদীপ সব কিছু ছড়িয়ে রেখে দিচ্ছে, তাও ঠিক আছে। তো আজকে সব কিছু পরিষ্কার করবো, মাথায় স্নান করবো। তো চা খেয়ে নিই, এনার্জিটা বাড়িয়ে নিই। রাতে তো বাসন টাসন সব ধোয়া আছে, সকালে শুধু চা খাওয়া বাসনগুলো কটা আছে আর এই দুধের। আর কালকে যে আলুর দমটা করেছিলাম সুন্দর হয়েছিল খেতে, রাতে তো আর খাইনি, ও একটু মতো খেয়েছিল। তো দেখো অনেকটা মতো সবজি আছে, একটু গরম করলাম, মানে একটু ফেনা ফেনা একটু টক টক হয়ে গেছে। তো এটা ছাগলটাকে দিয়ে দেবো, আর একটা রুটি আছে এটাও ছাগলটাকে দিয়ে দেবো, আর খাবো না। কুকার টুকার সব কিছু ধুয়ে নেবো। তো চলো আশি বাসি সব কাজ করি, তারপরে স্নান করে তোমার সাথে কথা বলবো। বিছানা চাদরটা ঝেড়ে পেতে নিচ্ছি, তারপর ঘরগুলো ঝাড় দেওয়া হয়নি, ও নিচে একটু গেল, আসুক, দুজনাতে চা খেয়ে নিই, স্নান করে তোমার সাথে কথা বলছি। ভাবলাম মাথায় স্নান করবো, তো শ্যাম্পু ছিল না, স্নান করতে পারলাম না, ওই জন্য পুজো দিইনি। তো বড় মেয়েটা বাসি ফুল টুল ও আজকে পুজো দিল না, ছোটো তো সব দিন সমান মন থাকবে না। তো বাসি কাশি ফুল যা ছিল সমস্ত কিছু জলে দিয়ে বাসন কুসন ধুয়ে দিয়েছি, কিন্তু পুজো আর দিল না। ও কিন্তু সকালে ধূপ দেখিয়েছে, তো কালকে আমি দিয়ে দেবো ঠাকুর মন্দির থেকে। একটা রোদ দিয়েছে, গরমও সেই পরিমাণেই আছে। আর এখানে আমি মুসুরির ডালটা বসালাম, কারণ মেয়েগুলো মুসুরির ডাল ছাড়া অন্য কোনো ডাল খেতে চায় না। আমি মাত্র নামালাম। আর এখানে একটু আলু দিয়েছিলাম ভাতে, একটু পটল, ও বললো একটু আলু পটল মাখা খাবে। আর একটু পটল আলু তো সবজিটা কাল করেছিলাম, বীজটা ছাড়িয়ে দিয়েছি, বড় মেয়েটা ছোটো মেয়েটা ভালো খেয়েছে। তো অনেকটাই পটল ছিল, তো ভাবছি পটল আলুতে সবজি করবো, ডাল আর সোয়াবিন ভাজবো। শিব মন্দির আমার কাছেই আছে, তো বাবা শিবের জুড়ি প্রসাদ আমি প্রায়ই পেয়ে থাকি। তো আজকেও হয়তো কারো মানসিক ছিল, তো এখানে জুড়ি প্রসাদ দিয়েছে। তো জুড়ি প্রসাদ একটু মতনই দেয় সবাইকে, তো আমরা চারজনাই চার বাটি নিয়ে এসেছি। তো আমি যখনই আনি তখনই তোমাদের সাথে শেয়ার করি। তো জুড়ি প্রসাদ খেতে অন্যরকমই লাগে, খেয়ে বেশ সুন্দর লাগে। এমন জুড়ি প্রসাদ খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো তুমি ঘরে যতই দুধ দাও, এক প্যাকেট দু প্যাকেট 10 প্যাকেট ঘি দাও, তুই কিন্তু এরকম স্বাদ কিন্তু তোমার কিছুতেই হবে না। এই জুড়ি প্রসাদের স্বাদ গন্ধ অন্যরকম। আমার অনেকক্ষণ হলো কমপ্লিট হলো, ভাত হয়েছে, পটল আলু ভাত হচ্ছে, এখানে পটল আলু সাথে মাখা হয়েছে, এগুলো খাবে না। আর এখানে মুসুরির ডাল, পটল আলু পেঁয়াজ টিয়াজ দিয়ে একটা সবজি করেছি। আর এখানে সোয়াবিন ভাজা, এগুলো আজকে দুপুরে রান্না। মেয়ে দুটোকে খেতে দিয়ে দেবো, অনেকটাই বেলা হয়েছে। জল খাবারের বাসন আছে, কড়াই, মাঝের গামলা, তারপরে চুলাটাতেও আঁচ আছে। আর ও একটু ডাবল মোড় গিয়েছে, আসুক তখন আমি খাওয়া দাওয়া করবেন। 1:30 1:45-র মতো টাইম হলো। মেয়েটাকে এবারে খেতে দিয়ে দিয়ে অনেকক্ষণ বলছে মা খিদে লেগেছে। খাওয়া কমপ্লিট হয়ে গেল, ওরা হাত মুখ দিয়ে এখন শুতে বললাম। এখন দুপুর, এখন রোদ, আমি ও এইমাত্র খেলো, ওদেরও খাওয়া কম। আমি এখানে ভাত পটল সেদ্ধ নিয়েছি, ও আমি খেয়ে নিই। বিকেল বন্ধুরা, তো তখন খাওয়া দাওয়া করে যেমন ঘুমোই সেরকম একটু শুলাম, কারণ সকাল থেকে ওঠা হয় তো। তারপরে বাসন তো অনেকগুলো ছিল, ধুলাম, ধুয়ে শুয়ে দিয়েছি। হ্যাঁ, এখন 4:30-র মতো টাইম হলো। মেয়েটাকে 4টার দিকে আবার উঠে যেতে হয় টিউশনি, বড় মেয়েটাই দিয়ে এলো। ওর বাবা তো আজকে সরকারি স্কুলটা যায়নি, তো দিয়ে এলো বড় মেয়েটা, ছোটো মেয়েটা যেয়ে নিয়ে আসে, এই বড় মেয়েটা দিয়ে এলো, বাবা যেয়ে নিয়ে আসবে। আর এই ফুলগুলো ফুটেছে, এই মানে জবা ফুল, গোলাপি গোলাপি, একটু ছোটো সাইজটা, দেখো বেশ সুন্দর লাগছে কিন্তু। পুজোর দিনে অনেকগুলো কড়ি এসছে। আর জামা কাপড় সমস্ত কিছু এই পার থেকে ওই পার মেলে দিয়েছিলাম আমি। তখন দুপুরবেলায় হাত দিয়ে দিয়ে দেখলাম নিচে মেললে খুব একটা ভালো করে রোদ পায় না, তো তখন শুকায়নি। এখন আর তো রোদ নেই, তুলি দাঁড়াও। কাপড় তুলে নিয়ে চলে এলাম, আলনাতে গোছাতে হবে। ঘর দুয়ারের অবস্থা এরকম। আগে চা খেয়ে নি, ও এখন উঠেনি, উঠো চা খেয়ে নি তারপর হয়ে গেল। ও ঘুম থেকে উঠলে আমি আলনাটা গুছিয়ে নিলাম, চা হয়ে গেল আমার। আমি চা খাওয়ার আগে আলনাটা কিন্তু সুন্দর করে গুছ করে নিয়েছি। ঘর দুয়ারও ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে বারান্দা ঘর দুয়ার সব কিছু পরিষ্কার করে নিলাম। এখানে মটরটা দুটো সিটি পড়েও গিয়েছে, সেদ্ধ হয়ে যাবে, ঘুগনি করবো রাতে। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু মানে কুচি করে নিয়েছি ঘুগনির জন্য। আটাও বের করে নিয়েছি, তো ফটাফট খাবার করে নিই। কিন্তু রুটি করা কমপ্লিট হয়ে গেল এখানে। তো চাটা খেয়ে তো রুটি করতে বসে পড়েছিলাম, রুটি করা হয়ে গেলো। এখনও কিন্তু বিকেল আছে, মেয়েটা টিউশনি থেকে চলে এসে ওখানে মন্দিরে খেলছে। আর এখানে আমার ঘুগনি কিন্তু কমপ্লিট হয়ে গেল। ঘুগনিটা ফুটুক, মশলা টশলা দিয়ে বসিয়ে দিয়েছি, অনেকটাই বেশ ঘুগনি করেছি। ছোটো মেয়েটা বড় মেয়েটা ঘুগনি খেতে বেশ পছন্দ করে, ওই জন্য অনেকটাই ঘুগনি করলাম। তো এখানে ঘুগনিটা মটরটা একটু সেদ্ধ হয়ে গেল না, কুকারে 3টে সিটি দিলাম, আমি কোনো বেশি সিটি দিইনি। তো ঘুগনি আমার হয়ে হয়ে গেছে। বিকেল বিকেল খাবার করা হয়ে গেল নিশ্চিন্তে। বিকেল তো খাবার করে নিয়েছি, তো এখন সন্ধ্যা লেগে গেছে, তো ছাদেই লাইটটা নিয়ে চলে এসেছি। আর নিচে গরমও লাগছে, তো মেয়েগুলো এখন পড়তেও বসবে। তো সন্ধ্যাবেলা একবার টিফিন তো আমরা করি, তা আজকে যেহেতু ঘুগনি করেছি ওই জন্য ঘুগনি একবারই নিয়ে চলে এসেছি চারজন আকার। এটাতে উপর থেকে একটু কাঁচা পেঁয়াজ দিয়েছি। আর দোকানে মধ্যে মেলা খেলাতে যখন ঘুগনি খায় তখন দেখি বিট বেশ কুচো করে দেয়, বিট তারপরে মূলো, তারপরে পেঁয়াজ। তো বিটটা একটু ছিল, আমিও একটু কুচো করে নিলাম, দেখি মেলার মতন স্বাদ আসে কি না। তো চলো সন্ধ্যাবেলায় টিফিনটা করি, তারপরে মেয়েগুলো এখন পড়তে বসে বই টই সব নিয়ে চলে এসছে, চারজনাতেই টিফিন করবো।